নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব ভারতীয় মহিলা ক্রিকেট দল নিয়ে। ভারতীয় মহিলা ক্রিকেট দল আজ দেশের গর্ব ও অনুপ্রেরণার প্রতীক। আপনাদের কঠোর পরিশ্রম, নিবেদন এবং লড়াইয়ের মানসিকতা লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে আশার আলো জ্বালায়। প্রতিটি ম্যাচে আপনাদের দৃঢ়তা ও আত্মবিশ্বাস আমাদেরকে গর্বিত করে। শুধু ক্রিকেট নয়, দেশ জুড়ে অসংখ্য মেয়েকে বড় স্বপ্ন দেখার শক্তি দেন আপনারা। মাঠে সাফল্য হোক বা চ্যালেঞ্জ, আপনাদের ঐক্য, সাহস ও অধ্যবসায় সত্যিই প্রশংসনীয়। ভারতের ত্রিবর্ণ পতাকাকে আরও উঁচুতে তুলে ধরতে আপনাদের অবদান চিরস্মরণীয়। আগামী দিনে আরও সাফল্য ও নতুন উচ্চতা স্পর্শ করুন। দেশ সবসময় আপনাদের পাশে আছে। এই ভিডিওতে জানবো আমরা বর্তমান এবং সাম্প্রতিক ভারতীয় মহিলা ক্রিকেটারদের নাম। এক নম্বরে হরমনপ্রীত কৌর, বয়স ছত্রিশ, টিম ক্যাপ্টেন, অলরাউন্ডার। দু নম্বর হল স্মৃতি মান্ধানা, বয়স উনত্রিশ, ভাইস ক্যাপ্টেন, ব্যাটার, অন্যতম স্টাইলিশ এবং আক্রমণাত্মক খেলোয়াড়। নাম্বার দীপ্তি শর্মা, বয়স আঠাশ, অলরাউন্ডার, বোলিং প্লাস ব্যাটিং। চার হারলিন দেওয়াল, বয়স সাতাশ, ব্যাটসম্যান আর অলরাউন্ডার। পাঁচ নম্বরে আছে শাফালি ভার্মা, বয়স একুশ, ব্যাটার, আক্রমণাত্মক শৈলীর জন্য পরিচিত। ছ নম্বরে রেণুকা সিং ঠাকুর, বয়স উনত্রিশ, বোলার, পেস বোলিং। সাত নম্বরে আছে জেমিমা রড্রিগেস, বয়স পঁচিশ, ব্যাটসম্যান, অভিজ্ঞ লড়াকু, মিডিল অর্ডার ব্যাটসম্যান। আট নম্বরে আছে রিচা ঘোষ, বয়স বাইশ, উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান।
ন নম্বরে আছে প্রতিকা রাওয়াল, বয়স পঁচিশ, ব্যাটসম্যান, স্কোয়াডের অংশ। দশ নম্বরে আছে অস্তিকা ভাটিয়া, বয়স পঁচিশ, উইকেট কিপার। এগারো নম্বরে স্নেহ রানা, বয়স একত্রিশ, অলরাউন্ডার। বারো নম্বরে রাধা যাদব, বয়স পঁচিশ, স্পিন বোলার। তেরো নম্বরে অরুন্ধতী রেড্ডি, বয়স আঠাশ, বোলার। চোদ্দো নম্বরে ক্রান্তি গৌড়, বয়স বাইশ, বোলার, স্পিনার। পনেরো নম্বরে আমনজোত কৌর, বয়স পঁচিশ, অলরাউন্ডার।